নমস্কার বন্ধুরা, কাবেরী মনে কথা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন হচ্ছে বাজে সাড়ে বারোটা। সাড়ে বারোটা থেকে ব্লগটা কেন শুরু করলাম, কি ব্যাপার সব বলছি। ঘরে চলুন, ওপরে বাইরে ওপরে বলছি, বাইরে খুব গরম। তো আমি সবে চান করে এলাম, বাবির চান হয়ে গেছে। আজকে হচ্ছে আমরা যাচ্ছি দুর্গাপুর। কালকে বলিনি, কালকে রাত্রে ঠিক হলো। তো বন্ধুরা, আমি আবার আমাকে ভয়েস দিতে হলো এই কারণেই যে আবার খুব জোরে গান চালিয়ে দিয়েছে, আর আমি কথা বলতে বলতে স্টপ করে দিয়েছিলাম। আর আমার এই যে ব্যাগ ইয়ে আছে, এক রাতের জন্য যাচ্ছি ঠিক কথা, কিন্তু যেহেতু গিয়ে সন্ধ্যাবেলায় বেরাবো ইয়ে দেখতে, তো ওটা স্টোলটা মুখে চাপা দেবো, তাই না ওটা নিলাম। আর যেহেতু সন্ধ্যাবেলায় বেরাবো, তাই না আর একটা ড্রেস সবার জন্য একটা ড্রেস নিতে হলো, তা ওটাতেই ব্যাগটা ইয়ে হয়ে গেল। আর একটা নাইটি নিয়েছি রাত্রিরে পরার জন্য। তো এই হচ্ছে আমার এই যে পুরো উগ্রপন্থী হয়ে গেছি আমরা দুজনে, বাবি আর আমি। তো এই জন্য আমরা, ওর বাবা গাড়ি বার করছে, গাড়ি মানে বাইক বার করছে, আর আমরা বেরাচ্ছি। আর মাকে বললাম গেটটা দিয়ে দিতে, কেননা তো বাড়িতে তো কেউ নেই, তোর বাবাও ইয়ে করছে। আর এদিকে আনলাম যে দাঁড়া তুই, তোরা ইয়ে কর, আমি একটু মাকে দেখিয়ে নিয়ে এসি, কেননা আমাদের তো আর এসে তো দেখা হবে না, দশমীর দিনই দুপুরেই চলে যায় আমাদের এই মা। তো এই মায়ের খুব জলদি তাড়াতাড়ি যাওয়ার, তাই না এই মাকে আর দেখাতে পারছি না, অন্ধকার আছে যার জন্য দেখাতে পারছি না। আর এখানে বন্ধুরা বেরিয়ে তো পড়েছি, তারপরে আসানসোলে যেই উঠেছি ব্যাস কি জোর বৃষ্টি এসছে কি বলবো। একটা চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে আছি, পাশেই মন্দির আছে, হনুমানজির মন্দির। তো আমরা দাঁড়িয়ে আছি অনেকক্ষণ, প্রায় আধ ঘন্টার বেশি দাঁড়িয়েছিলাম। আর এখান থেকে গাড়ি ফাড়ি যাচ্ছে যাচ্ছে, আর পাশে ড্রেন, ড্রেনের গন্ধ বেরাচ্ছে, এ করছে। তো বাবাকে বললাম আমরা একটু চা খেয়ে নাও। তারপরে ওখান থেকে যাই হোক বৃষ্টি থামলো, রওনা দিলাম। আমাদের এটা দুর্গাপুরে চলে এসেছি, কিন্তু ব্যাস দুর্গাপুরে ঢোকার মুখে ব্যাস আজকে যেহেতু নবমী, আখড়া বেরিয়েছে, ব্যাস আর মানে বীভৎস ভিড়, প্রচণ্ড মানে গ্যাঞ্জাম, আর সবাই শরবত দিচ্ছে, এ দিচ্ছে ও দিচ্ছে। তো আমরা শরবত খাইনি, কিন্তু জল খেয়েছি, জলের বোতল নিয়েছি। আর এখানে যে এগুলো হনুমানজির এগুলো দেখাতে দেখাতে সব ট্রাকে করে সাজিয়ে নিয়ে গেছে, নিয়ে যাচ্ছে। আর ডিজে মানে বুকটা যেন একদম ধরপড় করে মানে হার্টবিট বাইরে বেরিয়ে আসবে, এত জোরে জোরে গান চলছে, মানে মিউজিকে করছে। আর এদিকে আমরাও বলছি জয় শ্রীরাম জয় শ্রীরাম, মজা করতে করতেই যাচ্ছি। দেরি হয়েছে ঠিক কথা, কিন্তু মজাও করছি, এ করছি। ওদিকে পুলিশের ইয়ে, এদিকে বাজি ফাটাচ্ছে, এদিকে ডিজে বাজছে, মানে যাচ্ছা তাই অবস্থা। তো আমিও একটুখানি বললাম, আমার ফোনটা ভেতরে ঢোকানো ছিল, আমি বললাম একটুখানি দাঁড়া আমি ভিডিওটা করে নিই। তাই বলে আবার ফোন বার করে আবার ভিডিও করলাম। তো রাস্তাটা এগুলো দেখতে দেখতে খুব সুন্দর লাগছে, এই যে পর্বত নিয়ে যাচ্ছে হনুমানজি, এ করছে, এগুলো সব মানে আর কি সীতা এরকম বসে রয়েছে, মানে সব মূর্তিগুলো করেছে, আর খুব ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। মানে আমাদের দেখাও হয়ে গেল ওদিকে, মানে সব কিছুই হলো, সব পূর্ণই হচ্ছে। হ্যাঁ দেরি হচ্ছে, দেরি করে হচ্ছে, কিন্তু সব কিছুই মানে দেখতে পাচ্ছি। আর এদিকে তো একদম পুরো জাম হয়ে গেছে, আর যে বেরাতেই পারছি না, বেরাতেই পারছি না। তাও পুলিশ লোকজন সব সাইড দিয়ে দিয়ে আমাদের গাড়িটাকে, মানে আমাদের কেন সব বাইকগুলোকে এ করছে, চার চাকা মানে তো ঢোকার কোনো উপায় নেই, তাও বাইকগুলোকে সাইকেলগুলোকে সাইড দিয়ে দিচ্ছে, টোটোগুলোকে, কিন্তু মানে চার চাকার কোনো ইয়ে নেই, গল্প নেই এখানে। আর এদিকে সব মানে গান করছে, এ করছে, ডিজে বাজছে, এই করতে করতে যাচ্ছে। তো যথারীতি আমরা ওই করতে করতে আমরা দিদির বাড়ি এসে পৌঁছালাম। আর দিদির বাড়ির ওখানে বেশ পুজো হয়, মাঠের ওখানে, মানে ওদের দিদিদেরই পাড়ার পুজো আর কি। তা ওইটাও দেখালাম। আমি বলছি না, এটা মুখের কাছে চলে যখন চলে এসেছি, এই যে দিদির বাড়ি হচ্ছে এই পাশে, ওই পাশে নয়, এই পাশে বাঁ দিকে, এই যে এইখানে, এটা হচ্ছে দিদির বাড়ি। এই যে লাল গাড়িটা দেখছেন দাঁড়িয়ে আছে। আর এই যে দিদির ঘরে ঢুকলাম, আর দিদি বলছে আমি এখন নাইটি পরে আছি, কেন ভিডিও করছে? আমি বলছি তাতে কী আছে, আমি তো নাইটি পরেই ভিডিও করি, তা ঘরে কি পরে থাকবে, শাড়ি চুড়িদার পরে থাকবে নাকি? তাই বলে আমি সবাইকে খুঁজছি, বাবুকে বুবুকে, মানে আমার ভাগ্নেদেরকে খুঁজছি, এ করছি। আর ওদিকে টিভি চালিয়ে দিদি দেখছিল, আর আমরা এসেছি সঙ্গে সঙ্গে। আর কখন ঢুকেছি, মানে কত বেলা হয়েছে যে কি বলবো আর। তা যাই হোক, যথারীতি আমরা খাওয়া দাওয়া করলাম, ড্রেস ছেড়েছি, কারণ আমাদের চান হয়ে গেছিলো। তো বন্ধুরা আমরা রেডি হলাম, এখন বাজে রাত সাড়ে আটটা, আর এই ড্রেসটা পরলাম। আজকে নবমী, সবাইকে জানাই শুভ নবমীর অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আর আজ আমি তো কিছু এই ক্লাচারই দিই মাথায়, আর কোনো সাজগোজ করি না, ক্লাচার দিই আর জাস্ট একটু আইলাইনার, হ্যাঁ একটু আইলাইনার পরেছি, আর লিপস্টিক দিয়েছি হালকা করে, আর চুড়ি তো যা আছে তাই আছে, এটাই পরে আছি। আর <clears throat> জামাটা এটা পরলাম, লং, কি বলে এটাকে, লং ফ্রক বলবো না যেটা বলবো ওয়ান পিস কি কি, যাই হোক কমপ্লিট হয়ে গেছে। তবে সাড়ে আটটা বেজে গেছে, আর বাইরে মেঘটা ভালোই করেছে, আমি জানি না কতটা কি হবে। তো আমরা যথারীতি বেরিয়ে পড়লাম, সবাই রেডি হয়ে গেছি। আপাতত আমি বাবিকে আর আমাকে দেখাচ্ছি, আর ওরা সব ছেলেরা সব জামা প্যান্ট পরছে, আর ওদিকে বড়দিও রেডি হয়ে গেছে, কেন মেয়েদের আগে সাজগোজের ব্যাপার থাকে তো। তা আমি কিচ্ছু সাজিনি, আমি জাস্ট চুড়িদারটা পরেছি আর লিপস্টিক লাগিয়েছি আর আইলাইনার পরেছি, ব্যাস আমার যেটুখানি সাজ। আর কানেরটা পরি চেঞ্জ করে করে, ব্যাস এইটুখানি আমার সাজ, আমি এইটুখানি সাজি। আর দিদির ঘরে লাইটিংটা কি সুন্দর লাগছে বন্ধুরা দেখুন, ইয়ে টুনি লাইটটা জ্বালিয়েছে, আমি বলছি জ্বালিয়ে রাখো, ভালো লাগছে, হ্যাঁ খুব সুন্দর লাগছে। মানে এখানে একটা রিলস করলে ভালো হতো, কিন্তু উপায় নেই, সময় নেই, তাই জন্য নটা বেজে গেছে, আমরা বেরাচ্ছি এখন আমরা। আর আমরা পাঁচজনেই যাচ্ছি আর কি এখানে।
আর এই গ্যারেজ ঘর থেকে গাড়িটা বার করলো, করে বাইরেই রেখেছে, কেননা এখানে গেট ফেট দেবে, চারদিকে তালা ফালা দেবে, তবে না আমরা বেরাবো। তা সেই জন্য গাড়িটাকে বাইরে রেখে তালা ফালা দিচ্ছে, এ করছে। আর আমিও একটুখানি জল টল নিয়ে নিলাম, কেননা সারা রাতের ব্যাপার তো, কখন ফিরবো না ফিরবো কোনো ঠিক নেই। তা সেই জন্য আমরা সব মানে দিদি সব তালা চাবি দিতে দিতে আমি আবার একটু ঘুরে কি নিতে আসলাম না কি করতে আসলাম মনে করতে পারছি না। তো ওই বক বক করছি আর ওই ইয়ে করছি, সবাইকে তাড়া দিচ্ছি যে আমরা রেডি হয়ে গেছি, তোরা সব বেরা। তো এই বলে সবাই মিলে আমরা পাঁচজন মিলে, একটু গাড়িতে একটু কষ্ট হয়েছে, কিন্তু পাঁচজন মিলে আমরা বেরালাম। আর বাবি তো ওখানে ফোন এ করছে, মানে ফটো কিভাবে তুলবে, কিভাবে কি করবে সেই নিয়ে এ করছে। আর আমি তো কথা বলেই যাচ্ছি আপনাদের সঙ্গে, কিন্তু কী কথা বলেছি আমি বলতে পারবো না। বড়দিকে ডাকলাম যে বড়দি নতুন চুড়িদার পরেছে, আমি দাঁড়াও নতুন চুড়িদারটা একটু দেখি না, তোমার সাজগোজটা বড়দিকে আজকে আমি সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে বন্ধুরা অবশ্যই বলবেন। আর গলার হারটাও নতুন বড়দি পরেছে, তো বড়দিকেও ভাল লাগছে, আর আমাদের সবাইকেই ভাল লাগছে। তো আমরা এবার রওনা দিই, কেননা মানে অনেক দেরি হয়ে গেল।
তো বন্ধুরা আমরা এখন ঠাকুর ফাকুর দেখে ঘরে ঢুকছি। প্রায় এখন বাজে ভোর তিনটে, তো তিনটে না সরি সাড়ে তিন সাড়ে তিনটে বেজে গেছে। আর এখানে গেট ফেট খোলা হচ্ছে, গাড়িটা ঢোকানো হবে। আর আমরা এই রাত এখন বাড়িতে ঢুকলাম। আর আমরা খাবারটা দেখাতে পারলাম না, কেননা এমনি রাস্তার রেস্টুরেন্ট থেকে ওই চিকেন রোল খেয়ে নিয়েছি। এই যে দেখাচ্ছে এখন চারটে বাজে, চারটে না পৌনে চারটে বাজে, যাই হোক। আর এখানে আমাদের খাওয়ানো দেখানো গেল না, কেননা একটু অসুবিধা ছিল। আর এদিকে আমি ওটা যেটা কিনি ওটা কিনেছি, পপকর্ন কিনেছি আর বুড়ির চুলটা কিনেছি, তো এগুলো খাবো। তো আজকের মতন টাটা, গুড নাইট। আজকের মতন বিদায় নিচ্ছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির।